নির্বাচনের আর খুব বেশি দেরি নেই, হয়তো মার্চেই নোটিফিকেশন শুরু হবে এবং ডায়মন্ডহারবার কেন্দ্রে নওশাদ ভাই প্রস্তুত।
আমি তো 100% প্রস্তুত। সাথে এটাও বলেছি যে আমি শুধু অপেক্ষায় আছি, আমার দল অনুমোদন দিলে আমি ওখানে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দেবো, প্রচার শুরু করে দেবো। শুধু আমি দলের অনুমোদনের অপেক্ষায় আছি।
কংগ্রেস, ISF, বামেদের জোট নিয়ে কতটা আশাবাদী? আজকে সেলিম এবং অধীর চৌধুরীর বৈঠক আছে।
দেখুন, হোক, পজিটিভ হোক, তারা আমরা চাইবো। তবে একটা কথা, আমাদের অবস্থান স্পষ্ট ছিল বিগত দিনে আজকেও যে আইএনডিআই জোট নিয়ে যে সমস্যা ছিল, তৃণমূল থাকলে থাকবো না কি থাকবো না, সেখানে যেমন বলেছি। দ্বিতীয় যেটা আমাদের বলেছি সেটা হচ্ছে যে প্রত্যেকের সেলফ রেসপেক্ট আছে, আত্মসম্মান বজায় রেখে এমন জোট তৈরি হোক যেটা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে পারি। আমরা যে জায়গায় প্রার্থীগুলো দেবো সেই জায়গায় তৃণমূল, লেফট এবং কংগ্রেস দুজনা প্রার্থী দেয়, বাকি সেই জায়গাটা আমাদের পূর্ণ শক্তিটা তাদেরকে সহযোগিতা করবো।
নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। শরীরের অবস্থা এখনও সেই রকম জায়গায় আসেনি যেখান থেকে ফ্রিকোয়েন্ট প্রতিবেদন করতে পারবো, কিন্তু আসলে এই সময় আমি যেই বিষয়টা দেখছি সেটা নিয়ে একটা প্রতিবেদন না করলেই নয়, তাই আপনাদের সামনে আসছি। দেখুন, ডায়মন্ড হারবারে এখনো পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কোনো প্রার্থী ঘোষিত হয়নি। আমি এই প্রতিবেদনটা শুরুর আগে আপনাদের সামনে ছোট্ট একটি প্রতিবেদন রাখলাম, যেটা নওশাদ সিদ্দিকীর সাথে আমার যে প্রতিবেদনটি আমি করেছিলাম, এবং নওশাদ এর আগে পর্যন্ত যা কিছু বক্তব্য বলে গেছে যে তিনি দাঁড়ানোর জন্য প্রস্তুত, আমরা বাঘের বাচ্চা হিসাবে তাকে তুলনা করেছিলাম, কিন্তু যতদিন যাচ্ছে তিনি বলছেন যে দল যদি অনুমোদন দেয় তাহলে আমার কোনো প্রবলেম নেই। আচ্ছা, দলটাকে ধরুন মমতা ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি বলে দল আমাকে যদি অনুমোদন দেয় তাহলে আমি দক্ষিণ কলকাতা থেকে দাঁড়াবো বা ডায়মন্ডহারবার থেকে দাঁড়াবো, what ever, দল যদি অনুমোদন দেয়, এ দলে এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আর কে আছে? তারাই তো শেষ কথা, first in command, second in command. আর এই যে ISF এর শেষ কথা কে? আব্বাস সিদ্দিকী। আব্বাস সিদ্দিকী এখন অতটা সক্রিয় নয়, যেহেতু নওশাদ সিদ্দিকী একজন এমএলএ, তাই তিনি পুরো দলটা মোটামুটি লিড করেন, প্রত্যেকটা জায়গায় তাকেই চেনে। তাকে ব্যতি রেখে এবং তার দাদা আব্বাস সিদ্দিকী ব্যতি রেখে ISF এর কয়জন পদাধিকারীকে আপনারা চিনতে পারেন বা আপনারা চেনেন বলুন তো? তো সেইখানে এখনো পর্যন্ত নাকি দল অনুমোদন দেয়নি, তাই সেখানে প্রার্থী হিসাবে তিনি ঘোষিত হননি।
একই সাথে দেখুন, সিপিএম কোনো উচ্চবাচ্য করছে না, কংগ্রেস কোনো উচ্চবাচ্য করছে না, বিজেপি কোনো উচ্চবাচ্য করছে না। তার মানে কি? অভিষেক বন্দ্যোপাধ্যায় এই ইন্টারপ্রিটেশনটা তো করতেই পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করবার জন্য সেই বুকের পাটা কারোর নেই, কোনো পার্টির নেই, সুতরাং নির্বাচনের আগেই তিনি জিতে গেলেন, এটা তো তিনি দাবি করতেই পারেন। অথচ এই ডায়মন্ড হারবারে আমাদের যা সমীক্ষা ছিল, আমরা যেভাবে এগিয়েছিলাম, আমরা যতদূর মানুষের সাথে কথা বলেছি, এই ডায়মন্ডহারবার কিন্তু হাড্ডাহাড্ডি হতে যাচ্ছিল। কিন্তু নির্বাচনের আগে এই রকম একটা পরিস্থিতি তৈরি হওয়াতে স্পষ্ট আমরা বলতে পারি যে এখানে কিন্তু অ্যাডভান্টেজ অভিষেক বন্দ্যোপাধ্যায় করে দিল বিরোধী দলগুলো, যে দলগুলোর মিলিতভাবে অন্তত একটা জোটবদ্ধ হয়ে এখানে লড়াইটা ISF নওশাদ সিদ্দিকীকে সমর্থন করবার জন্য সবাই প্রস্তুত ছিল। ইভেন আমাদের কাছে খবর ছিল বিজেপি পর্যন্ত সেখানে হয়তো বকলমে কোনো প্রার্থী দাঁড় করাবে, সেই রকম জোরদার প্রার্থী সেখানে দেবে না, কারণ নওশাদ সিদ্দিকীকে জেতাবে। কারণ আপনারা জানেন যে শুভেন্দু অধিকারী নওশাদ সিদ্দিকীর জন্য যথেষ্ট দুর্বল। তো আমি এই কারণে আজকে এই প্রতিবেদনটিতে আসলাম যে এই জেতানো মানে লড়ার আগেই জিতিয়ে দেওয়া, মাথাদের ইডি ধরছে না, কেন্দ্রীয় এজেন্সি ধরছে না, তার পিছনে যে গভীর ষড়যন্ত্র রয়েছে আপনারা স্পষ্ট যে বিজেপিকে 30টা আসন পাইয়ে দেবে এবং সেটা পেতে যাচ্ছে বলে আমার মনে হয়। যেভাবে তারা প্রার্থী নির্বাচন করেছে তৃণমূল কংগ্রেস, সেখানে কোনো রকম প্রতিদ্বন্দ্বিতা, বিভিন্ন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা হবে না। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে জানি না বিরোধীরা কি ভাবনা চিন্তা নিয়ে লড়াই করছে। এটা ভীষণ আমাদের কাছে, আমরা যারা এই রকম প্রতিবেদন করে এসেছি বা এতদিন আপনাদের সামনে অনেক আশা সঞ্চার করেছি, বিভিন্ন খবর দিয়েছি, তার সাথে মিলছে না এটা। তো বাঘের বাচ্চা কোথায়, কোথায় আব্বাস সিদ্দিকী আজকে কেন আসরে নেই? আমাদের এইগুলো ভাবার প্রয়োজন আছে। তো আপনারা ভাববেন, মতামত দেবেন, আমাদের সমস্ত দিকে চোখ থাকবে, আপনাদের চোখ থাকুক। Cholchhe Cholbe রণজিতের উপর। ধন্যবাদ।